আমি শুধু খেয়ে যাব, তোমরা সবাই রবে বাদ। <laughs> তবেই কিনা পাবো আমি খাদ্য সুখের পরম স্বাদ। <laughs> হে মহাজীবন, তোমার পদ্যে লেখা গদ্যগুলো যায়নি মুছে জীবন হতে, হয়নি আজও পথের ধুলো। ধনপতি পাল আজও আছে, রাজ্যটা তার হয়েছে বড়, মনটা এখন আরো কঠিন, খিদেটাও বেশ বেড়েছে আরো। সূর্যি মামার যাওয়া আসা এখন নাকি তারই হাতে, আলো আন্ধারের খেলাটা তাই চলে এখন দিনে রাতে। ব্যামোটা তবু রয়েই গেছে, তাই তো চলে সারাক্ষণ দেশ বিদেশি রকমারি খাদ্য মেলার আয়োজন। গরিব রক্ত এখন অবশ্য থাকে না আর তার পাতে, ওটাও নাকি বিষাদ লাগে, তবে স্বাদটা আসে গভীর রাতে। রাশি রাশি সুখের খাবার মুখের কাছে যখন আসে, দূর, ওগুলো তো সবাই খায়, আমি তবে আলাদা কিসের? আগে তবু লজ্জা ছিল, বলতো কথা দেখে চারদিক, এখন শক্ত কথা সোজা বলতে নেই লজ্জা নেই ধিক। আমি শুধু খেয়ে যাব, তোমরা সবাই রবে বাদ, তবেই কিনা পাবো আমি খাদ্য সুখের পরম স্বাদ।